Hello viewers, welcome to Education and Job Corner. উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। বেশ কিছুদিন আগে জানিয়েছিলাম যে উচ্চ প্রাথমিকের জাজমেন্ট হতে চলেছে আগামী আগস্ট মাসে এবং সেখানেই আপনারা জানেন যে ফাইনাল জাজমেন্টের জন্য মামলাটি রাখা হয়েছিল। সমস্ত শুনানি পর্ব শেষ হয়ে গেছে এবং সেখানেই সমস্ত যোগ্য প্রার্থী যারা আছেন তাদের পক্ষে রায়দান আসছে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু পুরোটাই জানা যাবে আগামীকাল। কারণ এখানে অফিসিয়াল ওয়েবসাইটে যেটি জানা যাচ্ছে, দেখুন নেক্সট হিয়ারিং ডেট আগামী আট আগামীকাল আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ এখানে রাখা হয়েছে এবং স্টেজটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, stage of case for judgement. আপনারা জানেন যে উচ্চ প্রাথমিকের মামলাটি দীর্ঘদিন ধরে চলছিল এবং এইখানেই প্রায় দীর্ঘ আট ন বছর হয়ে যাওয়ার পরেও এই উচ্চ প্রাথমিকের নিয়োগ এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। আপনারা জানেন যে প্রথম পর্বের কাউন্সেলিং সম্পন্ন হয়েছে, তারপরেই কিন্তু মামলা দায়ের হয় হাইকোর্টে এবং সেখানেই কিন্তু কাউন্সেলিং বন্ধ রাখে school service commission. দ্বিতীয় পর্বের কাউন্সেলিং এখনও পর্যন্ত পেন্ডিং আছে। তো সেই ক্ষেত্রে কালকে মানে আগামীকাল আঠাশে আগস্ট এই মামলার ফাইনাল জাজমেন্টের জন্য মামলাটি উঠবে। আপনারা জানেন যে ফাইনাল জাজমেন্ট জাজমেন্টের অপেক্ষায় আছে সমস্ত চাকরি প্রার্থী যারা অপেক্ষা করেছিলেন তা খুব তাদের জন্য আগামীকাল খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও যাদের কাউন্সেলিং পর্ব সম্পন্ন হয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকাল সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে যে এই উচ্চ প্রাথমিকের এই দীর্ঘ দিনের লড়াই কতটা সফল হতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।